দেখো, দল সিদ্ধান্ত নিয়েছে, দলের সিদ্ধান্তই চূড়ান্ত। এখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমাদের অভিষেক ব্যানার্জি, আমাদের লোকাল কেষ্টদা, চাঁদুদা, সুদীপ্ত সকলেই আছে, ঠিক আছে। এবং দল যখন আমাকে এটা দিয়েছে দায়িত্বটা, আমি এই দায়িত্বটা দলের যে গাইডলাইন, সেই গাইডলাইন মেনে সুন্দরভাবে চালাবার চেষ্টা করব। কেন সামনে আমাদের বিধানসভা ইলেকশন, তাতে যাতে আমরা আরও ভালো রেজাল্ট করতে পারি, হ্যাঁ, সেই মতোভাবে আমি আমার কাজকর্ম এগিয়ে নিয়ে যাব।
বীরভূম জেলাতে আরো অনেক নতুন মুখ এসেছে, তাদের কি শুভেচ্ছা জানাবেন?
অতি অবশ্যই।
কি বলবেন?
নতুন নতুন ইয়াং ছেলে মেয়েরা আসবে, তারা নতুন কাজকর্ম ভালো করে করবে। দল সেইভাবে তাদেরকে সেইভাবে দায়িত্ব দিচ্ছে এবং আমাদের মাথার উপরে যারা আছেন তাদের কাছ থেকে তাদের সেই শিক্ষাগুলোকে নিয়ে সুন্দরভাবে কাজকর্ম করে এগিয়ে যাব, সেই আশা রাখছি। এবং দল আরও বিগত সামনের দিনে আরও এগিয়ে যাবে। আমাদের সামনে বোলপুরে আমাদের সবারই প্রিয় কেষ্টদা তো আছেই, তার সঙ্গে চাঁদুদা, সুদীপ্ত আছে, তাদেরকে মাথায় সঙ্গে করে নিয়ে আমরা সবাই সুন্দরভাবে আরও করে বোলপুর শহরটাকে আরও সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাবো, আরও সুনামের জায়গায় নিয়ে যাব, সেই আশা রাখছি।
রাখা হলো, কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে আমি তো আজকে প্রায় 25 বছর ধরেই এই শ্রমিক ইউনিয়ন করে আসছি এবং দল ভালো বুঝেছে আমার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সেনাপতি মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমার যিনি বোলপুর নেতৃত্ব মাননীয় অনুব্রত মণ্ডল কেষ্টদা এবং চন্দনা সিনহা চাঁদুদা এবং সুদীপ্ত ঘোষ, এনারা আমার কাজের ব্যাপারটা দেখেছেন বিগত দিনে। তবে আমার চাপ বেড়ে গেল, কেননা সামনে বিধানসভা, সেই বিধানসভার যে ফলাফল আমাকে আগামী দিনে আরও দলের জন্য আমাকে আরও কিছু করতে হবে, সেটা আমি চেষ্টা করব ওনাদের আনুগত্য, ওনাদের সঠিক পথ অবলম্বন করে, ওনাদের পথ অনুসরণ করে আমি এগিয়ে চলার চেষ্টা করব। তো এটাই আমার কাছে বলার ব্যাপার, আর কিছু নাই। সবই আমার তৃণমূল কংগ্রেস, সবই আমার মমতা বন্দ্যোপাধ্যায়, সবই আমার মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ, এই যে তালিকা হলো, সামনে বিধানসভা নির্বাচন, সকল
দেখুন, আজ কালী পুজো, কাল বাদ পরশু কালী পুজো, শ্যামা পুজোর সবাইকে শুভেচ্ছা। সবাই যেন ভালো থাকুক, সুস্থ থাকুক, মা সবারই মঙ্গল করুক। আর তালিকা যেটা পাঠিয়েছে ওই কলকাতায় করেছে, খুব সুন্দর তালিকা করেছে এবং দলের পক্ষে ভালো।
সামনে বিধানসভা নির্বাচন, সকলকে কি বলবেন?
যা ছিল তাই তো করেছে, কোনো অন্যায় ঠিকই আছে, সবাই তৃণমূলের হয়ে কাজ করে এবং ধন্যবাদ জানাই। হ্যাঁ, নিশ্চয়ই।
পরবর্তীতে সকলকে নিয়ে বৈঠক করবেন বা কিছু?
সেটা তো পরের কথা, কালী পুজো যাক, পুজো যাক, হ্যাঁ, জগদ্ধাত্রী যাক, তারপর।
কয়েকজন নতুন মুখ, তাদেরকে কিভাবে স্বাগত জানাবেন?
কই নতুন মুখ?
দু একজন যারা
না, কেউ তো নতুন মুখ নয়।
সাহিত্য বা এই যুব।
না না, ও যুব কংগ্রেসের বয়স হলেই তো নতুন মুখ হবে, বলা বলি।
তাদেরকে কি বলবেন?
ভালো চালাবে, সবাই ভালো চালাবে। দল মেন মমতা ব্যানার্জি আছে, অভিষেক ব্যানার্জি আছে, এরা যা করবে তাই ঠিক আছে।
পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরও স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
স্মার্ট রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল, পছন্দ হোক ভিকে গোল্ড রাইস।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া, ভরত জুয়েলার্স, রূপে মায়া।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন road, Bolpur.
Ghosh interiors and construction, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting, সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish. Your home deserve the best.
Samsung Z Fold 7 আমার ফোনটা খুব পছন্দ হয়েছে, তাই ফোনটা আমি নিয়েই নিলাম। আর হ্যাঁ, আমি এটা নো কস্ট ইএমআইতে পেলাম।
Please visit our Samsung Smart Cafe, our location Supermarket, Santiniketan Road, Bolpur. For any details, please call 9732439 295 or 9635715054.
RP.com, computer, mobile ও ইলেকট্রনিক্সের সমস্ত সরঞ্জামের একমাত্র ঠিকানা। এখানে পাবেন smart CCTV camera, HP, Dell, Asus, Lenovo laptop ও ডেস্কটপ, প্রিন্টার, রাউটার, মনিটর এবং ইলেকট্রনিক্সের সমস্ত সরঞ্জাম, রিপেয়ারিং সার্ভিস ও নো কস্ট ইএমআই সুবিধা। মোবাইল বিভাগে স্যামসাং, ভিভো, ওপো, রিয়েলমির স্মার্টফোন, বোট, জেবিএল, এলজির অডিও ও মোবাইল অ্যাক্সেসরিজ। বোলপুর শ্রীনিকেতন রোড, গার্লস স্কুলের বিপরীতে। আপনার স্বপ্নের ঘর সাজান হিন্দুস্তান এন্টারপ্রাইজের সঙ্গে। বীরভূম জেলার ইলামবাজার দুবরাজপুর রোডে অবস্থিত হিন্দুস্তান এন্টারপ্রাইজ এখন ঘর সাজানোর সম্পূর্ণ ঠিকানা। বিশেষ আকর্ষণ প্রিমিয়ার টাইলস কালেকশন। আপনার ঘর, বাথরুম, রান্নাঘর বা ফ্লোর, সব জায়গার জন্য আমাদের কাছে রয়েছে আধুনিক, টেকসই ও স্টাইলিশ ওয়াল অ্যান্ড ফ্লোর টাইলসের বিশাল সংগ্রহ।
রং, ডিজাইন ও নকশায় একদম ট্রেন্ডি। এছাড়াও পাবেন বার্জার পেইন্টস সহ শীর্ষ ব্র্যান্ডের রং, এক্সপার্ট ডিজাইন ও ডেকর পরামর্শ, হোম ডেলিভারি ও প্রফেশনাল ইনস্টলেশন। আপনার ঘরকে দিন নতুন রূপ হিন্দুস্তান এন্টারপ্রাইজের টাইলস ও রঙের পারফেক্ট কম্বিনেশনে। বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন brothers optical world. এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, IT, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন 8617605300 এই নম্বরে। বর্মন brothers optical world, আপনার চোখের জন্য সেরা গন্তব্য।